নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ জ্যোতিষ কথায় আলোচনা করব কালসর্প দোষ নিয়ে এবং কালসর্প দোষের কিছু প্রতিকার। মহা যোগ এসছে সামনে, সেটা হলো শিব চতুর্দশী। এই শিব চতুর্দশী কালসর্প যোগ নিজের বাড়িতে আপনি কাটাতে পারেন। এই কালেশ্বর মন্দিরে দিয়ে পুজো দিতে হবে তার মানে নেই। আমি বাড়িতে কি করলে কালসর্প দোষ কেটে যাবে ভিডিওর লাস্টে দেখুন বলবো, এবং নিজে থেকে কাটান করুন, অনেকটা ভালো থাকবেন। কালসর্প দোষ আমাদের জীবনে কি করে, প্রথমে আমি জন্মছকে কালসর্প দোষের অনেক ভিডিও দিয়েছি, আজ দেখাবো। কালসর্প দোষ বড় বড় সেলিব্রিটিদের আছে, বড় উচ্চ র্যাঙ্কের মানুষদেরও আছে, আবার নিঃস্ব গরিবদের আছে। অনেক প্রকার কালসর্প, আমার হিসেবে চৌষট্টি কালসর্প দোষ হয়। তবু আমি নটা গ্রহর, সাতটা গ্রহর কালসর্প কিছু বলবো। প্রথমে বলি, রাহু কেতু একজন একজনের বিপরীত থাকে সপ্তমভাবে সোজাসুজি। রাহু কেতুর এক পাশে মানে তিনশো ষাট ডিগ্রি দুজনে কভার করে, তাহলে একশো আশি ডিগ্রি কভারে দুজন দুজনের থাকে। এক সাইডে যখন সব গ্রহগুলো একত্রে হয়ে যায় তাকে বলা হয় কালসর্পদোষ। ধরা যাক এই কেতু, এটা হলো কেতু আর এটা হলো রাহু। তাহলে এই রাহু কেতুর এই পাশে সব গ্রহগুলো থাকলে কালসর্প বলা হয়। এবারে আরো কিছু কালসর্পর শনিভঙ্গ, চন্দ্রভঙ্গ, এই কালসর্পগুলো জীবনে কেমন ক্ষতি করে। অনেক কালসর্প আছে, আপনার যদি কর্মভাব দশম ভাব কর্ম, একাদশে আয়, এই দ্বিতীয় ভাব যদি কানেক্টেড কোনো বা সূত্রগুলো যোগসূত্র ভালো থাকে কালসর্পের ভিতরে, তাহলে আপনার জীবনে উচ্চ র্যাঙ্ক পাবে, প্রতিষ্ঠা লাভ হবে। যদি একাদশ ভাব, দশম ভাব, নবম ভাব বিপরীত যোগ সৃষ্টি করে, তাহলে কালসর্প খুবই নেগেটিভ হবে। জীবনে সব বাধা, বিঘ্ন, অশান্তি, কেস, মামলা, জড়ি শরীর জর্জরিত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, কিছুতেই কিছু হয় না। কালসর্প মানে একটা মহের সাপ, ধরা যাক একটা গাছকে বেড় দিয়ে বেড় দিয়ে জমকায় ধরে আছে, সেই গাছটা অলা হয়ে যায়, তার তেজ শক্তি কমে যায়। তেমনই কালসর্প এই ধরনের একটা শক্তি প্রয়োগ করে। তাহলে কালসর্প আমাদের জীবনে কতটা ক্ষতি করে, প্রথমে আমি একটা করে গ্রহ দেখাই। নিচে ভঙ্গ শনি, এই শনি মেষ রাশিতে, এটা মেষ রাশির ঘর, এখানে শনি আছে, রাহুর অপোজিট, কেতুর এপারে কেউ নেই। তাহলে এইখানে শনি নিচস্থ হলো মেষ রাশিতে এবং রাহু কেতুর একপাশে সব গ্রহগুলো আছে। তাহলে কি হবে? শনি ভঙ্গ কালসর্প হবে। শনি আমাদের কর্মের ফলদাতা। যদি শনি ভালো পজিশনে না থাকে জীবন উন্নতি হয় না। যত বড় বড় উচ্চ র্যাঙ্কের মানুষ শনি ভালো, যত গরিব দুঃখ কষ্ট একাকিত্ব জীবন ভোগ করছে শনি খারাপ। এক কথায় জেনে নিব। এবার ধরা যাক চন্দ্রভঙ্গ কালসর্প। এই চন্দ্র রাহুর এই পাশে চলে এসছে বা কেতুর এই পাশে এসছে, এখানে ধরো চন্দ্র আছে, তাহলে তাহলে কি হবে? চন্দ্রভঙ্গ কালসর্প হবে। চন্দ্র আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, মনের ওপর নেগেটিভ প্রভাব সৃষ্টি হবে, মারাত্মক যন্ত্রণা ভোগ করতে হবে। তাহলে এইভাবে আমাদের চন্দ্র আমাদের মন, মাতা, কারক গ্রহ, আর শনি কর্মের ফলদাতা। যে ধরা যাক ওরা নয়, রবি আছে, এই রাহু কেতুর এই পাশে একজন রবি বসে আছে, এই রবি বুধ একত্রে থাকে, তা ধরা যাক এখানে রবি আছে একা বা এখানে কেতু আছে, তার এপারে বুধ কাছাকাছি থাকে। যে গ্রহটি রবি হলো সম্মান, যশ, খ্যাতির মালিক, পিতার সাহায্য, তাহলে আমরা সেই দিক থেকে বঞ্চিত হবে। বৃহস্পতি ভঙ্গ কালসর্প যদি হয়, এখানে ধরো বৃহস্পতি আছে, এখানে শনি নেই, বৃহস্পতি আছে, তাহলে বৃহস্পতি যদি থাকে রাহুর এক পাশে কেতুর এক পাশে, বৃহস্পতি ভঙ্গ কালসর্প বলা হয়। শিক্ষার ক্ষেত্রে বাধা, জ্ঞান অনেকটা কম এবং তার মধ্যে হতাশা সৃষ্টি হবে। যদি শুক্র থাকে, শুক্র ভঙ্গ কালসর্প হবে। তাহলে শুক্র ভঙ্গ কালসর্প হলে শুক্র সুখদাতা, ভোগবিলাসী, বিলাসিতা, সেই থেকে বঞ্চিত হবে। এই ধরনের তাহলে আমাদের রাহু কেতুর এক সাইডে, এই রাহু আর কেতুর এক সাইডে যদি নিচি ভঙ্গ মানে যে গ্রহটা নিচস্থ হবে, ধরো এখানে শনি নিচস্থ, রাহু কেতু এক পাশে পড়েছে, নি শনি নিচি ভঙ্গ কালসর্প, চন্দ্র এখানে নিচস্থ থাকে, এখানে কেতু থাকবে, তাহলে চন্দ্র ভঙ্গ কালসর্প অবধ চন্দ্র নিচস্থ অবস্থায় আছে। যে গ্রহটি নিচস্থ আবার কালসর্প সৃষ্টি হয়েছে, খুবই কষ্ট, দুঃখ যন্ত্রণা কি কি ঘটতে পারে। এই ধরনের কালসর্প হলে আপনার জীবনে যে কাজগুলো করছেন সেই কাজ কোনো সাকসেস হবে না। বাড়ি করার চেষ্টা করবেন, বারে বারে বাড়ি করতে গিয়ে হবে না। কেউ শিক্ষাগত যোগ্যতা করবে, উচ্চ র্যাঙ্ক শিক্ষা লাভ করতে পারবে না, চাকুরি হবে না, কেস মামলা মোকদ্দমা জর্জরিত। আবার যদি খুব ভয়ঙ্কর কালসর্প দেখা যায়, শনি চন্দ্র যুক্ত হয়ে কালসর্প সৃষ্টি হয় আরোগ্যতে এক পাশে এবং নিচস্থ অবস্থা থাকে, সেই ভটদি লগ্নের ষষ্ঠভাবে পড়ে বা অষ্টমভাবে পড়ে বা দ্বাদশভাবে পড়ে, বিষক্রীড়ায় মৃত্যু হয়, জলে ডুবে মৃত্যু হয়। এই ধরনের অনেক কিছু আমাদের জীবনে নেগেটিভ ঘটতেই থাকে।
রাহু আমাদের এই বারোটা ভাবের মধ্যে যে ঘরটি দখল করবে, বারোটা ভাবকে আমরা যখন বিচার করব, রাহু যে ঘর দখল করবে, রাহুর নিজস্ব কোনো ঘর নেই, সেই ঘরের কারকতা আপনার জীবনে মারাত্মক বিপর্যয় হবে। রাহু কলিযুগের রাজা। যাদের এই যে সারা রাত মোবাইল ঘাঁটে, যেসব বাচ্চারা, ছেলেমেয়েরা, অনেক বয়স্ক মানুষ ঘাঁটে সারা রাত ধরে, রাহুর খুব ফুল নেগেটিভ। এই নেগেটিভটা তার ব্রেনটা যে কোটি কোটি সিনেমা আছে, এই সিনেমাগুলোকে নষ্ট করে দেয় রাহু। অনেকে বাথরুমে যাচ্ছে ফোন নিয়ে, বসে বসে ফোন ঘাঁটতে বাথরুম করছে, এইটা রাহু ফুল নেগেটিভ। গেম খেলছে, ব্রেন হ্যান্ড হয়ে যাবে, মানসিক রোগে পড়ে যাবে। অনেক বাচ্চাদের জীবন নষ্ট হয়ে গেছে এই মোবাইল ফোনে। এই যে বড় মাস ফোনটা খুব ভালো, খুবই খারাপ, তার বাড়ির পরিচালনা অনুযায়ী জীবন বাচ্চাদের নষ্ট হয়ে যায়। কারণ আমাদের ব্রেনে কোটি কোটি সিনেমা আছে। আর কলিযুগের রাজা হলো রাহু। রাহু যাকে গ্রাস করবে জানবেন এই নেগেটিভগুলো ঘটবে, কারোর কথা নেবে না, এক গুঁয়ে যেদিন অশান্তি শেখেন রাহু শেখেন, শারীরিক সমস্যা, একাধিক অপারেশন চালান, রাহু নিজের তো দেহ কাটা, সেই যে রাহু নেগেটিভ নোংরা, এই রাহু নেগেটিভ জন্য জীবনে কোনোদিন প্রতিষ্ঠা লাভ হয় না। যদি কারো রাহু ভালো থাকে অবশ্যই প্রতিষ্ঠা লাভ হবে। এবার আমি বলি রাহু নেগেটিভ আরও কিছু তত্ত্ব আছে। আপনার বাড়িতে মিলান, মদ খাচ্ছে, জুয়া খেলছে, মানে ফটকা টাকায় বড়লোক হবে, রাতারাতি বড়লোক হবে, রাতারাতি বড়লোক হবে, মানে শনি কর্মের ফল অনুযায়ী দেয়, রাহু দেয় ফটকা ভাবে, সেই টাকা থাকে না, জোয়ারের মতো টাকা আসবে, রাহু দেবে, আবার পতন করে দেবে, জলে ডুবিয়ে মেরে দেবে। এই রাহুর নেগেটিভ থেকে বাঁচার জন্যে আমরা সাবধান হতে হবে। অবশ্যই অন্য ভিডিও জানাবো, কিন্তু আজ আমি কালসর্প নিয়ে বলছি। কালসর্প প্রতিকারটা শুনে নিন। কালসর্প প্রতিকারের জন্য আমরা অনেকে বিভিন্ন স্টোন ধারণ করানো হয়, যে গ্রহটি রাহুকে দিয়ে পাশে এসছে তাকে সাপোর্ট দেওয়া হয়। অনেক সময় দেখা যাচ্ছে রাহুকে বা কেতুকে সাপোর্ট দেয়, তার জন্মছকের বিচার করে। আমি স্টোনের ব্যাপারে বলবো না। আপনার জীবনে কালসর্প থেকে বাঁচার উপায় অনেকে জানে না কালসর্প আছে কিনা। যদি দেখেন আপনার ঠিক হাতের তালু দেখবেন দুটো হাতে একাধিক আড়ে রেখা এইভাবে ক্যাশ করে কেটেছে, আপনার কালসর্প যোগ আছে। রবি রেখা থাকলেও সম্মান আসবে না, বৃহস্পতি আছে শিক্ষা হবে না, শুক্র আছে ভোগ হবে না, হাতের মধ্যেও জানা যাবে। হাতের তালুতে অনেক সময় হাতের মধ্যিখানে তালুতে ঠিক মিডল পজিশনে সর্প আকারের চিহ্ন সৃষ্টি হয়। এই কালসর্প খুব ভয়ঙ্কর হয়, বিপরীত জীবনে বিষক্রিয়া মৃত্যু হতে পারে।
তার থেকে বাঁচার জন্যে খুব সুন্দর উপায় আছে। এই শিবরাত্রি এই যোগে আপনার জীবনে কালসর্পের হাত থেকে বেঁচে যান। আমি বলছি, পারলে পারদের শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন, কিন্তু নিজের হাতের মাপে ঠিক কনিষ্ঠ আমলের মাপে চাই, তাছাড়া বড় নয়। যদি সিম্পল শিবলিঙ্গ হয় ছয় ইঞ্চি নিতে পারেন। সেই শিবলিঙ্গটা কি করবেন, বেল পাতা রস করে, বেলপাতাতে রস করবে, প্রথম শিবলিঙ্গটাকে বেলপাতা রসে ধোয়াট করবে, তারপরে আখের রস দিয়ে ধোয়াবে, তারপর অগুরু চন্দন গোলাপ জল মিশ্রিত করে ফের চান করে দেবে, তারপরে দুধ দিয়ে চান করাবেন, তারপরে গঙ্গা জল এবং একশো আটটা বেলপাতা, প্রত্যেকটা বেলপাতার উপরে চন্দন দিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্র লিখে ওই যে শিবলিঙ্গের উপরে আপনি চাপাবেন এবং আপনার জীবনের যে কাল সর্প বাধা সৃষ্টি করছে তার হাত থেকে মুক্তি পাবেন। খুব সুন্দর। যাদের ক্ষেত্রে রোগে ভুগছেন, মারাত্মক রোগ জর্জরিত, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আপনার জীবন রোগ শোক ব্যাধি তার হাত থেকে বেঁচে যাবেন, দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। হঠাৎ অ্যাক্সিডেন্ট যোগ, সব কিছু মারক যোগ অষ্টম ভাব থেকে আমরা দেখি, অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, সর্পঘাতে বিষ খেয়ে। এই যে যোগ মহারাত শিবরাত্রি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার পদ্ধতি বললাম। মন্ত্র বলবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি আপনি জপ করবেন। আমি কয়েকটা মন্ত্র বলছি। ওম বটুকায় নমঃ, শিবের একটা বাচ্চা রূপ আছে বটুকায় নমঃ। ওম ঝুটিকায় নমঃ, ওম গঙ্গাধারায় নমঃ, ওম আশুতোষায় নমঃ, ওম মৃত্যুঞ্জয় নমঃ, ওম পরমেশ্বরায় নমঃ, ওম মহাকাল ভৈরবে নমঃ, তারপরে ওম নমঃ শিবায় নমঃ। এই জপগুলো করুন, আশা করব কাল সর্বযোগ কেটে যাবে। তামার সাপ যে শিবলিঙ্গটা ওর মাপে বেড় দিয়ে মাপে তৈরি করে আপনি দেবেন, বা রূপোর রূপোর সাপ দিতে পারেন, নাগ ও নাগিনী দেবেন, কাল সর্বযোগ থেকে মুক্তি পাবেন। আমার ভিডিও লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।